আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আজকে আপনাদের বানিয়ে দেখাবো তালের কেকের recipe. এটা যতক্ষণ পর্যন্ত না বানিয়ে নিজে খাওয়া যায় ততক্ষণ পর্যন্ত বোঝা যায় না যে এটা কতটা ইয়াম্মি একটি খাবার। তো অবশ্যই অবশ্যই একবার হলেও চেষ্টা করবেন নিজে বানিয়ে খাওয়ার জন্য। তো এর জন্য আমি প্রথমে নিয়ে নিচ্ছি একটা মিক্সিং বোল। এর মধ্যে দিয়ে দেবো 2 কাপ পরিমাণ তালের রস। 2 কাপ তালের রস ব্যবহার করার কারণে আমি 1 কাপ সুগার সিরাপ দিচ্ছি, আপনারা এর পরিবর্তে চিনি দিতে পারেন। এরপর আমি শুকনো উপকরণগুলো সব চেলে নিব, সেই জন্য আমি একটা চালনি নিয়েছি। এখানে দিয়ে দিলাম 2 কাপ পরিমাণ হচ্ছে চাউলের গুঁড়া। আমি চেলে নিব একে একে। তখন 1 কাপ চাললাম, এখন আমি আরও 1 কাপ চেলে নিব। সুন্দর করে আমি চেলে নিব। এখন ভ্যানে এখানে ওখানে সব জায়গায় তাল পাওয়া যাচ্ছে, সেজন্য ভাবলাম আপনাদের সাথে এই তালের recipe টা শেয়ার করা যাক। তো এরপরে আমি দুধ, গুঁড়া দুধ আমি 3 চামচ পরিমাণ উঁচু করে চেলে নিব। এর মধ্যেও গোটা গোটা দানা থাকে সেই জন্য। এরপর বেকিং সোডা আমি এখানে ব্যবহার করব এক চামচ পরিমাণ উঁচু করে। আপনারা বেকিং পাউডারও ব্যবহার করতে পারেন। এরপর আমি মিক্সিং হ্যান্ডউইচের সাহায্যে মিক্সিং করে নিব, সবগুলা সুন্দর করে মিক্সার করে নিব। দেখেন আমি ঘুরিয়ে ঘুরিয়ে এক পাশ থেকে ঘুরিয়ে আমি সুন্দর করে মিক্স করে নিচ্ছি। তো দেখেন আমার কত সুন্দর একটা স্মুথ ব্যাটার রেডি হয়ে যাচ্ছে। তো এ পর্যায়ে আমি অ্যাড করব রান্নার রেগুলার সয়াবিন তেল। এটা আমি হাফ কাপ পরিমাণ দিয়ে দিলাম। এখন ধৈর্য সহকারে আস্তে ধীরে হ্যান্ডউইচ এক পাশ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে আপনি এই কেকের ব্যাটারটা রেডি করতে হবে। তো দেখেন আমার বলতে বলতে আমার কেকের ব্যাটারটা রেডি করা ডান। এখন আমি অন্যদিকে একটা নিয়ে নিয়েছি বেকারি স্টাইলের কেকের মোল্ড। তো এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণ তেল এবং হাতের সাহায্যে সুন্দর করে সব দিকে লাগাই নিব। তো যখন আমার মেখে নেওয়া শেষ হয়ে যাবে তেল, তখন আমি দিয়ে দিলাম কাগজ। একটা যে কোনো আমি খাতার কাগজ দিয়েছি। তো এই কাগজটা দেওয়ার ফলে আমার কেকটা যখন আমি মোল্ড আউট করব সুন্দর মতো আমার কেকটা উঠে চলে আসবে, সেক্ষেত্রে কোনো ঝামেলা হবে না। তো এই জন্য আমি লাগিয়ে নিলাম। আমার কাগজ লাগানো ডান। এখন দেখেন আমি কত সুন্দর করে চতুর্দিক থেকে লাগাইছি। আপনারা চাইলে শুধু মাঝখানেও লাগাইতে পারেন, আমি সব দিকেই লাগিয়ে দিয়েছি। তো এরপরে আমি আমার কাগজ লাগানো সব দিকে ডান। এখন আমি দিয়ে দেব কেকের ব্যাটারগুলো। তা আমি সবগুলো কেকের ব্যাটার দিয়ে দেব। দেখেন আমি কত সুন্দর করে দিয়ে দিলাম। তো একটু ট্যাপ করে নিচ্ছি যাতে ভেতরে বাবলস থাকলে সেটা বের হয়ে যায়। অন্যদিকে আমি চুলায় একটা তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়াতে বালি দিয়েছি পর্যাপ্ত পরিমাণ। আমি চেক করে দেখতেছিলাম যে বালিটা গরম হয়েছে কিনা। তো বালি গরম হয়ে গেছে। এখন আমি একটা ফ্রাই প্যান দিয়েছি বালির উপরে। ফ্রাই প্যানের মধ্যে আমি দিয়ে দিলাম কেকের এই মোলটা। তো আমার একটু বেশি হয়েছিল সেজন্য আমি একটা চায়ের কাপেও দিয়ে দিলাম। তো এখন আমি ঢাকনা দিয়ে দিব। ঢাকনাতে যে ছিদ্রটা থাকে আমি ছিদ্রটাও বন্ধ করে দিলাম যাতে কোনো বাষ্প বের হতে না পারে।
তা আমি ফিরে আসবো 1 ঘন্টা পরে। এটা যেহেতু তালের কেক এজন্য লাগবে 1 ঘন্টা। যদি এটা ডিমের কেক হইতো তাহলে পরে 40 মিনিট থেকে 45 মিনিটের মধ্যে সেটা হয়ে যেত। তো তালের কেকের কারণে আমার 50 মিনিট লেগেছে। তো ফিরে আসছি 50 মিনিট পরে। তো আমি একটা টুথপিকের সাহায্যে চেক করে দেখতেছিলাম যে হয়েছে কিনা। তো আলহামদুলিল্লাহ আমার কেকটা রেডি। এখন আপনাদের আমি মোল্ড আউট করে দেখাবো। তো দেখেন আমি যে কাগজটা দিয়েছিলাম ওর কারণে দেখেন আমি টান দেওয়া মাত্র সুন্দর করে চলে আসতেছে, একদম স্মুথভাবে উঠে যাচ্ছে। দেখেন কত সুন্দর yummy হয়েছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো সুন্দর হয়েছে। এখন আমি কেকটাকে কেটে দেখাচ্ছি, দেখেন যে কতটা yummy হয়েছে আর কতটা সুন্দর হয়েছে। আপনি ইনশাল্লাহ বাসায় একবার হলেও চেষ্টা করবেন বানিয়ে খাওয়ার জন্য, তাহলে বুঝতে পারবেন যে কতটা ভালো এই কেকটা খেতে। এটা আপনি 2-3 দিন ফ্রিজে রেখে এয়ারটাইট বক্সে করে রেখে খেতে পারবেন। তো এটা ঠান্ডা হয়ে খেলে বেশি মজা, গরম গরমের থেকে আমার কাছে ঠান্ডা হয়ে খেলে বেশি মজা লেগেছে। তো আমি দেখাচ্ছিলাম যে দেখেন, আর যেটা চায়ের কাপে দিয়েছিলাম সেটাও কত সুন্দর হয়েছে। তো মাশাআল্লাহ, এরকম যারা নিত্য নতুন ভিডিও পেতে চান তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন আমার রেসিপিটি আপনার কাছে কেমন লেগেছে। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।